নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonnaয় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে রুই পোস্ত করব, এই রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি করি, কিভাবে রুই পোস্ত করলে তার স্বাদটা বেড়ে যাবে। আমি সেই প্রসেসে করব, আপনারা দেখতে থাকুন। আসুন, আমি দেখুন রুই পোস্তর জন্য আমি পাঁচ পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এখন আমি এইগুলোকে সর্বপ্রথমে একটু ম্যারিনেট করে রাখবো। এতে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব আর দিয়ে দেবো এতে আমি কিছুটা হলুদ। হলুদ দিয়ে নুন হলুদ করে ভালো করে আমি এইগুলোকে মাখিয়ে নেব। সর্বপ্রথমে খুব বেশি হলুদ দেব না, এইভাবে আপনারা নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। আমি এটাকে পাঁচ ছ মিনিটের মতো আমি নুন হলুদটা মাখিয়ে রেখে দেব। মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি ওই পোস্ত রুই পোস্ত করার জন্য আমি পোস্ত নিয়ে নেব তিন চামচ পোস্ত। এতে নিয়ে নেব আমি তিন চামচ পোস্ত আর কিছুটা পরিমাণ কাজু। যেহেতু আমরা সবাই এখন মিক্সিতে পোস্তটা পেস্ট করি, তাই খুব ভালো পেস্ট হয় না, তো কাজু দিয়ে দিলে তাহলে ওর পেস্টটাও খুব সুন্দর হয় আর স্ট্রাকচারটা ভালো হয়, ওটা স্মুথও হয়। তার জন্য আমি দিয়ে দিলাম কিছুটা পোস্ত মানে কাজু। বন্ধুরা, আমার কড়া বসিয়ে দিয়েছি রুই পোস্ত করার জন্য। আমার কড়া মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখন এটা সর্ষের তেল দিয়ে দেব। এটা আমি পুরোটাই সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে স্বাদটা আরও বাড়বে। কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলো সব ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এভাবে আমি আস্তে আস্তে ভেজে নেব। মাছ ভাজার সময় তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে কি হবে, রান্নার সময় ওই মাছের তেল গায়ে ছিটকে লাগবে না। এরকম ছোট ছোট আপনারা টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন রান্নায় অনেক সাহায্য লেগেছে।
এইভাবে আমি হালকা করে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এইভাবে হালকা করে ভেজে নেবেন। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। দেখুন সব মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবারে তুলে নেব। এইভাবে হালকা করে লাল করে ভেজে নেবেন। এইভাবে আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। আমি এই তেলের মধ্যেই, যে মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে, আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ঝিমঝিম করে কুচিয়ে নেবেন, তাহলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর চট করে ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা হাল হালকা করে লাল লাল করে ভেজে তারপরে আমি অন্য মশলাগুলো দিতে থাকবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেবো এখন কিছুটা পরিমাণ লবণ। আমি এইভাবে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এবার দিয়ে দেব এক চামচ আদা রসুন পেস্ট। এই আদা রসুনের গন্ধটা কিছুটা নেড়ে চেড়ে নেব যাতে এর গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝাল বুঝে দেবেন। আমি ওই এক দেড় চামচের মতো দিলাম। আপনারা আপনাদের ঝাল যেমন যে খাবেন সেইভাবে আপনারা ঝালটাকে দেবেন।
আমি কিছুক্ষণ এই লঙ্কার যে পেস্টটা দিয়েছি সেটাকে আমি এইভাবে কিছুক্ষণ কষে নেব। তারপরে আমি দিয়ে দেব এতে কিছুটা পরিমাণ টমেটো পেস্ট। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে আমি একে এইভাবে হালকাভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন আমার পেস্ট একদম তৈরি হয়ে গেছে, এটা পুরো কষানো হয়ে গেছে। আমি এই যেহেতু ওতে টমেটো দিয়েছি, অল্প করে একটু চিনি দিয়ে দেবো আমি, তাতে কী হবে স্বাদটাও ভালো হবে আর টকের যে ব্যালেন্স সেটাও ব্যালেন্স হয়ে যাবে। এবারে আমি দেখুন আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছি সেটাকে আমি এখন দিয়ে দেব। পোস্তটা দিয়ে একটু আঁচ কমিয়ে আপনারা হালকা করে নেড়ে চেড়ে নেবেন। এইভাবে আস্তে করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। আমি এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দেবো। আমি খুব বেশি গ্রেভি করব না, আপনারা যেমন করবেন সেইভাবে করবেন। আমি যেহেতু সেমি গ্রেভি করব সেই জন্য আমি এই জলের পরিমাণটা অল্প একটু দিলাম। আপনারা এইভাবে আপনারা এ করবেন, জলটা দেবেন, আপনাদের গ্রেভি অনুযায়ী আপনারা জল দেবেন। এবারে এটা ফুটে গেলে তারপরে আমি এক একে মাছটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, গ্রেভি আমার ফুটে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেবেন, নিয়ে অল্প হালকা আঁচে একে পাঁচ মিনিট ফুটতে দেব। দেখুন আমার পটল রুই পোস্ত একদম রেডি। আমি এবারে এতে দিয়ে দেবো কয়েকটা গার্নিশের জন্য কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি।
একটু ঝাল ঝাল না হলে গরম গরম ভাতে ভালো লাগবে না। রুই পোস্ত একটু ঝালের দরকার, সেই জন্য আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমার রুই পোস্ত একদম রেডি। এইরকম সুস্বাদু রুই পোস্ত এইভাবে আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি এটা নামিয়ে দেখাচ্ছি। দেখুন আমার রুই পোস্ত একদম রেডি। আমি যেভাবে করেছি আপনারা এইভাবে একবার করে দেখবেন, খেয়ে কেমন লাগে। আমার এই রুই পোস্ত রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।